হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে, গুলি কেন বাহিরে, আমার ভাই কবরে।
আজকে জানেন, আজকে পনেরোই আগস্ট আমাদের জাতির পিতার মৃত্যুবার্ষিকী। সেই জিনিসটাকে সম্মানের সাথে রেখেই আমরা এখানে একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আয়োজনটা হচ্ছে এইখানে যে আমাদের জাতির পিতাকে যারা খুন করেছে তাদের যেমন আমাদের যে সরকার প্রধান ছিল তারা যেমন শাস্তির আওতায় এনেছে, আমাদের জুলাই মাস থেকে শুরু করে আগস্ট মাসে আমাদের সাধারণ শিক্ষার্থীর উপর যে হামলাযোগ্য হত্যাযোগ্য চালিয়েছে, আমরা চাই সেটারও একটা বিচার হোক। আর বিচারের দিক থেকে আমরা চাই সামনের দিকে যারা কাজ করেছে এবং পিছনের দিকে যারা ইন্ধন জুগিয়েছে, দুই পক্ষেরই সমান একটা বিচার হোক। আর আমাদের বিচারের দাবি এতটুকুই থাকবে যে আমরা তাদের ফাঁসি দেখতে চাই।
পুরো বিশ্বের কে উদ্দেশ্য করে বলতেছি, জাতিসংঘ গঠন করা হয়েছে শুধুমাত্র তার সদস্য দেশগুলোর স্বাধীনতা, তার সদস্য দেশগুলোর নিরাপত্তা বজায় রাখার জন্য। বাংলাদেশ জাতিসংঘের সদস্য একটা দেশ। বাংলাদেশে শেখ হাসিনা ইয়া নিরাপত্তা ক্ষুণ্ণ করছে, সাধারণ জনতা, ছাত্র জনতা সহ প্রায় দুই তিন হাজার লোক মতো লোক গণহত্যা করেছে। তো জাতিসংঘের দায়িত্ব হলো সে যেখানেই অবস্থান করুক তাকে সেখান থেকে বাঙালিদের হাতে তুলে দেওয়া এবং তাদেরকে বিচার করব আমরা। এবং আমার আর কিছু বলার আছে, যেই সংবিধান, যেই আইন ব্যবস্থা, যেই বিচার ব্যবস্থা থাকা অবস্থায়, যেই প্রশাসন থাকা অবস্থায় আবু সাইদের মতো, মুগ্ধ ভাইয়ের মতো, হাজারো ছাত্র জনতার মতো লোক মারা যেতে পারে, সেই সংবিধান, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, সেই প্রশাসনকে বাঙালি, বাংলাদেশের ছাত্র সমাজ, বাঙালিরা ওয়ালাইকুম আদাব জানায়। নতুন করে সংবিধান, নতুন করে আইন বিভাগ, নতুন করে বিচার বিভাগ গঠন করে আমাদের দাবি মানতে হবে।
এই সামনে সামনে যারা সরে যান, রাস্তা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন ভাই, আমরা পাশে আছি, একদম পাশে। এই যারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আমাদের শিক্ষার্থী ভাইদেরকে বাম দিকে সরাই দেন, পূর্ব দিকে সরাই দেন, পূর্ব দিকে সরাই দেন, সবাই পূর্ব দিকে আসুন।
আপনারা নিশ্চিত করেন, পূর্ব থেকে আমরা অবস্থান করতেছি, পূর্ব সাইডে আসবেন, আসবেন, ট্রাফিকের তবে আসবেন, আসবেন, আসবেন। কর্মচারী গাড়ি ওদিকে যেতে দেন, যেতে দেন, অ্যাম্বুলেন্স আছে, সবাই পূর্ব দিকে অবস্থান, পূর্ব দিকে, পূর্ব দিকে।
দুই পাশ থেকে ট্রাফিক চলছে, দুই পাশ থেকে যানজট বের করার জন্য আপনারা দুই পাশ থেকে গাড়ি ক্লিয়ার করেন এবং আপনি যদি এক হাজার টাকা ইনকাম করেন, সন্ধ্যার পর বাজারে গেলে আপনার এক হাজার টাকা নাই হয়ে যায়। আন্দোলন চলুন, দুর্নীতিমুক্ত। আপনারা সুশৃঙ্খলভাবে দুই পাশ থেকে কাজ চালিয়ে যান এবং আবারও বলতেছি, আন্দোলনরত শিক্ষার্থী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
ফাঁসি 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 চাই,
আমরা আজকে সুশৃঙ্খল ভাবে শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করে আমরা চাচ্ছি আজকের অবস্থান কর্মসূচি এখান থেকে এখন সমাপ্ত করে আমরা বিক্ষোভ মিছিল করে বিক্ষোভ মিছিল করে ওইখানে গিয়ে সমাপ্ত। আমরা সকলে চৌমাথা কেন্দ্রে বিক্ষোভ মিছিল নিয়ে চৌমাথা গিয়ে ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই।
খুনি হাসিনার খুনি কেন বাহিরে,
ভাই কবরে, খুনি কেন বাহিরে,
আমার ভাই কবরে।
আজকে আমাদের সারা দিনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই একটা প্রোগ্রামই ছিল এই বিক্ষোভ মিছিল। আর এটা তো আমরা সবাই জানি এখন যে এই মিছিলটার মূল দাবি ছিল যে আমাদের কোটা আন্দোলন শুরু থেকে শুরু করে এক দফা দাবি পর্যন্ত, জুলাই থেকে আগস্ট পর্যন্ত আমাদের যেই নিরীহ ভাইদেরকে বা সাধারণ ছাত্র জনতাকে যারা হত্যা করেছে বা বিভিন্নভাবে হয়রানির শিকার করেছে, গ্রেফতার করেছিল, রিমান্ডে নিয়েছিল, তাদেরকে মানে তাদের উপর যে অন্যায় হয়েছে এর বিচারের দাবি এবং এই খুনিদের ফাঁসির দাবির জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের আজকের মতোই একটা মাত্র কর্মসূচিই ছিল এবং এরপরে আমাদের সারাদিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আর কোনো কর্মসূচি নেই।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি।
পরে আপনারা ব্যানারের পিছনে যাবেন।
চলো ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই,
আমার ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে? খুনি হাসিনার ফাঁসি দাও, আমার ভাই কবরে, ফাঁসি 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 চাই।
আমাদের কর্মসূচি হচ্ছে এখানে যারা আমরা যারা সমবেত হয়েছি, আমাদের কর্মসূচির মূল কারণ হচ্ছে যে আমাদের প্রথমে কিন্তু আমাদের এক দফা দাবি ছিল না, আমাদের সরকারের বিরুদ্ধে কোনো আমাদের আন্দোলন ছিল না, আমাদের আন্দোলন ছিল আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে। কিন্তু যখনই আমরা আমাদের নিজস্ব ব্যক্তি আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে যখনই আমরা আমাদের উপরে আক্রমণ করা হয়েছে, ঠিক তখনই আমরা কিন্তু তাদের আক্রমণকে প্রতিহত করার লক্ষ্যে কিন্তু আমরা চেষ্টা করেছি। যখনই আমাদের ভাইদের লাশ পড়েছে রাজপথে, তখনই কিন্তু আমরা এক দফা দাবি আদায়ের লক্ষ্যে আমরা এই করছি। এবং আজকে কর্মসূচি হচ্ছে আমাদের যারা আমাদের ভাইদের রক্তে রাজপথকে রঞ্জিত করেছে, আমরা আমাদের সেই রাজ খুনিদের ফাঁসি চাই, বিচার চাই না, আমরা তাদের কোনো জেল চাই না, যাবজ্জীবন কারাদণ্ড চাই না। আমাদের দাবি একটাই, আমাদের এই বাংলার জমিনে আমার ভাইদের খুনিদের ফাঁসি চাই।